ও নার্স নয় রুডি! এরেস্ট করুন অফিসার! কেবিনে ঢুকে ধরা পড়ল রুডি। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ২৫ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সকালটা ছিল অন্য সব দিনের মতোই, তবে বাতাসে যেন আজ একটু বেশি উত্তেজনা। হাসপাতালের ৫ নম্বর কেবিনে তখন টান টান উত্তেজনা। দরজা হঠাৎ খুলে যায়, কিন্তু কোনো পুলিশ নয়, একজন নার্স ছুটে আসে ভেতরে। তার মুখে চিন্তার ছাপ, হাতে কিছু নথি। তিনি আর কেউ নন, রুডি, হাসপাতালের এক স্বনামধন্য, সাহসী এবং সদা সাহায্যপ্রবণ নার্স। রুডির বিরুদ্ধে সম্প্রতি অভিযোগ উঠেছিল, তিনি এক গুরুত্বপূর্ণ রোগীর ফাইল গায়েব করেছেন এবং হাসপাতালের ভেতরে বেআইনি কর্মকাণ্ডে জড়িত। সেই অভিযোগের ভিত্তিতে তাকে ধরা হয় হাসপাতালে থাকা অবস্থায়, ঠিক কেবিনের ভেতরেই। কিন্তু এ ঘটনার পেছনে লুকিয়েছিল এক গভীর ষড়যন্ত্র, যা ধীরে ধীরে উন্মোচিত হতে শুরু করে। এই গল্প কোনো অপরাধীর নয়, এ এক নারীর গল্প, যিনি নিজের জীবন বাজি রেখে সত্য ও সততার পক্ষে দাঁড়িয়েছেন। কেবিনে প্রবেশ করেই এক উচ্চপদস্থ কর্মকর্তা বলে উঠলেন, রুডি নয়, আসল অপরাধী অন্য কেউ। আপনাকে অনুরোধ করছি, এই হাসপাতাল ছাড়ুন। চারদিক থমথমে। উপস্থিত সাংবাদিকেরা কিছুটা হতভম্ব, কারণ যাকে ধরা হয়েছে এতদিন অপরাধী ভেবে, সে আসলে বারবার চেষ্টা করছিল পুরো হাসপাতালকে এক ভয়াবহ বিপর্যয় থেকে রক্ষা করতে। রুডি দিনের পর দিন লক্ষ্য করছিলেন কেবিন ৫-এ অদ্ভুত কিছু কার্যকলাপ। রোগীদের ফাইল গায়েব হওয়া, ওষুধের হিসাব না মেলা, একাধিক রোগীর ভুল চিকিৎসা, সবই ছিল নিখুঁতভাবে সাজানো এক চক্রান্তের অংশ। তিনি কাউকে কিছু না জানিয়ে নিজেই খোঁজ চালাতে।